হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে এক ময়মনসিংহের আঞ্চলিক ভাষা কিভাবে মানে কিভাবে কথা বলে এটা আপনাদেরকে বোঝাবো। এখানে এক ভাই আছে, দেখা যাক। ভাই ময়মনসিংহ, ভাই আপনার বাসা কোথায়?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। তো আপনাদের আঞ্চলিক ভাষা নাকি একদম আনকমন।
হ্যাঁ, এটাই তো ভাই, ঠিক কইছুন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনারা আপনাদেরকে আজকে মানে কিছু শব্দ বলি আমি, ওইগুলো কেমন লাগে আপনারা আপনারা বলবেন।
কই আলাইন?
আচ্ছা ভাই ঠিক আছে। আহ, আপনারা আপনাদের যে হাত পাখা আছে ওইটাকে কি বলেন?
আরে ভাই, গরম লাগে যেটা আমরা বাতাস দিয়ে, এটা হলো বিছুন।
ও বিছুন। আচ্ছা, আপনাদের যে অনেক কিছু রয়েছে সেগুলোর মধ্যে, আচ্ছা ভাই আপনারা ঝাড়ুকে কি বলেন?
কে আমরা ওই যে ইয়া নারিকেল গাছের ই দিয়া যে বানাই, নারকেল গাছের ওই নারকেল হলা দিয়া যে বানাই, আমরা দেখি জাডা।
হ্যাঁ ভাই। ও জাডা। তাইলে ভাই আপনার ওই যে আহ, বন্ধের মধ্যে যে আইল আছে ওইগুলোকে কি বলেন?
আর এটার আইল কয় না তো, এটা বাতর কই আমরা, পানি টানি যাতে অন্য কথা না যায়, এটার লেগে আটকাবার লেগে বানাই বাতর।
ও তাইলে আমরা অনেক কিছুই শুনবো আজকে। তো আপনারা আহ, ই কে ওই আপনার বাথরুমকে কি বলেন?
কে লেপটিন?
লেফটিন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাইলে আপনারা ওই টাকাকে কি বলেন?
টেহা।
টেহা, টেহা।
হ।
ভাই আপনারা আপনাদের এলাকায় ছেলে মেয়েদেরকে কি বলেন?
কে সেরান সিরান।
ও আচ্ছা ভাই, তাইলে আপনারা ওই যে লাকড়িকে কি বলেন?
কে খড়ি, গাছ কাটটা যেটা ই করি, এটা লাকড়ি আমরা খড়ি কই।
হ্যাঁ ভাই। ও আচ্ছা আচ্ছা ভাই, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আরো আঞ্চলিক ভাষা শোনাবো, দেখলেন আপনারা কেমন লাগে এবং কি তফাৎ বাংলা ভাষার যে ব্যবহার রয়েছে ময়মনসিংহের আঞ্চলিক ভাষায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।